আসসালামু আলাইকুম। এখন কথা বলবো, যখন ডিভোর্স হয়ে যায়, তার পালিত বিড়াল কিংবা কুকুর কার অধীনে থাকবে, হাজব্যান্ড না ওয়াইফ, স্বামী না স্ত্রী? এটা নিয়ে এখনও সুনির্দিষ্ট কোনো কিছু নাই, তবে একটা গাইডলাইন্স তো অবশ্যই ফলো করে। এখানে যেটা হচ্ছে, ডিভোর্সের ক্ষেত্রে যেটা হয়, কোর্ট অনেক কিছু দেখে, হয়তো দেখে যে কে, মানে অনেক কিছুই দেখে, এগুলি যে প্রথম বিবেচ্য বিষয় এরকম না। Who purchase the pet, কে বিড়ালটা কিনছে বা পোষা প্রাণীটা কিনছে, হুজ নেম রেজিস্টার্ড, কে ফাইন্যান্সিয়ালি মেনটেন করে এই মানে এই পোষা প্রাণীটা, পেটের ইন্স্যুরেন্স কে পে করে, ভেটের বিল পে করে, ফুড কে দেয়, গ্রুমিং কে করে, এগুলো অনেক কিছু থাকতে পারে। In law, pet will be treated as item of personal property, same way as a piece of furniture or TV. যা আইন অনুযায়ী এটা ট্রিট করা হয় পার্সোনাল প্রপার্টি হিসাবে, in same way as a piece of furniture. আমি দেখে দেখেই বলছি। If there is a disagreement about who keeps the pet, যদি ডিসএগ্রিমেন্ট হয় কে পেটটা, পোষা প্রাণীটা রাখবে, কুকুর বা বিড়াল রাখবে, তখন অন্যান্য বিষয় যেটা বললাম যে কে কিনছে, কে ইন্স্যুরেন্স করে, কে বিল পে করে, কে খাবার কিনে, কে সাজগুজ করে দেয়, এগুলি বিবেচনায় আসে। Even if you are main person যদি লুক আফটার পেট, স্টিল পরে দেখা হয় যে এই ডিভোর্সের পরে তার জন্য বেটার হোম কে দিবে। সুতরাং এগুলি একটা ফ্যাক্টর আছে। কোর্ট ডিসিশনটা আরও ইনফ্লুয়েন্স করে দেখা যায় যে কেউ কি এটা গিফট হিসেবে রিসিভ করেছে কিনা, কে গিফট রিসিভ করে, ওয়াইল বাচ্চার পার্টিকুলারলি ক্লোজ বন্ড আছে কিনা, বাচ্চা কার সঙ্গে থাকবে, এগুলি বিষয় বিবেচনা করা হয়ে থাকে। তারপরে এখানে এগুলি সরাই ফেললে বাচ্চারা বা ফ্যামিলি মেম্বার কেউ আপসেট হবে কিনা, সেগুলি বিবেচনায় আসে। Welfare of a dependent child is the paramount consideration for the court in every case. Welfare দেখা হয় বাচ্চার জন্য। অফেন দেখা হয় যে পেটটা যদি থাকে, এটা উইথ the মানে parent that is primary care of the child, মানে বাচ্চার প্রাইমারি কেয়ার যদি হয়, সেই ক্ষেত্রে থাকতে পারে যে বাচ্চার যে ক্লোজ বন্ড থাকে। অনেক সময় দেখা যায় যে in a situation where disagree about who owns the family, you should first attempt to resolve matter. যদি এরকম থাকে, রিজলভ the matter, নিজে নিজে রিজলভ করার চেষ্টা করতে পারবেন, সেই ক্ষেত্রে পয়সাও বাঁচবে। তারপরে বলছে, court will consider a person financial needs and other person ability to pay when calculating the appropriate level of ongoing financial support after divorce. পেট দিলেই তো হবে না, যিনি পালবেন, মেনটেন করবেন, তার এবিলিটি আছে কিনা, বা অন্যজনকে কন্ট্রিবিউট করবেন, তার কন্ট্রিবিউট করার ক্ষমতা আছে কিনা, এইগুলিও বিবেচনা করবে। Is important to note each case different এবং reasonable it is to mandate ongoing financial support will be assessed on case by cases. Financial capacity আছে কিনা কেস বাই কেসিস দেখা হবে। এই ব্যাপারে রিসেন্টলি একটা কেস হয়েছে, কেসটার নামটা হচ্ছে গিয়া FI versus DO 2024 EWFC 384B। আবার বলছি, F1 versus DO 2024 EWFC 384B, এটাকে বলা হয়, there was a dispute between the married couple regarding their pet. এটা ডিসপিউট হয়েছে, ডগ এটা জয়েন্টলি পারচেজ করা হয়েছে। কোর্ট রায় দিছে couple dog should remain in the wife, ওয়াইফের সঙ্গে থাকবে, কারণ because এটা প্রাইমারি কেয়ার অফ the, মানে this was because she was primary carer of the children and dogs were found to be integral part of the children life. মানে বাচ্চাদের প্রাইমারি কেয়ারার হল গিয়ে ওয়াইফ এবং বাচ্চাদের সঙ্গে ডগের ভালো সম্পর্ক আছে। জাজ কনসিডার বলছে legal guidance around who is principally look after the dog, কে মূলত কুকুরটা লুক আফটার করে, পারচেজ কে কিনছে এটা দেখে। জাজ ভিউ হচ্ছে ডগ হচ্ছে primary care by the wife and previous 18 মাস একসঙ্গে ছিল। জাজ মনে করছে এটা long time of the dog. Judge further added the dog's home is with wife and she should stay there. সেই জন্য জাজ বলছে ডগের বাড়ি হবে ওয়াইফের সঙ্গে। এরপরে আরও কিছু কিছু জিনিস রয়েছে। What can the protect, যদি আপনি কীভাবে প্রোটেক্ট করবেন ওনারশিপের ফিউচার, আপনার যদি ম্যারিড থাকেন, এটা প্রিনিপশিয়াল এগ্রিমেন্ট অ্যাড করতে পারবেন। তারপরে agreement usually entering into cohabitation agreement বা প্রিনিপশিয়াল এগ্রিমেন্টে থাকতে পারে যে মানে সেপারেটের ক্ষেত্রে মানে ডগ বা পোষা প্রাণীটা কোথায় থাকবে, এগুলি দেখতে পারবেন যে এটা লিগালি বাইন্ডিং কিনা। Yes, prenuptial agreement legally binding না হলেও যদি ফেয়ার হয় এবং কোনো ধরনের ডিস্ট্রেস না থাকে, ডিউরেস না থাকে, সেই ক্ষেত্রে এই প্রিনিপশিয়াল এগ্রিমেন্টটা অনেক সময় কোর্টে খুবই খুবই বিবেচনা করে থাকে। আপনার নিজ দায়িত্বে দেখে নেবেন। বললাম কুকুর বিড়াল, পোষা কুকুর বিড়াল কার সঙ্গে থাকে, মানে ডিসপিউট মানে ডিভোর্স বা তালাক হলে পরে আপনারা নিজ দায়িত্বে দেখে নেবেন, এক্সপার্ট ওপিনিয়ন নেবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।